Modifier HSC English গ্রামারের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে Modifier. এই টপিকটা নিয়ে স্টুডেন্টদের মধ্যে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে দেখা যায়। আজকের এই ভিডিওতে আমরা মডিফায়ারের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। বিগত সালে বোর্ডে আসছে এরকম একটা প্রশ্নকে অ্যানালাইসিস করে দেখব যে মডিফায়ারকে কীভাবে সলভ করতে হয় এবং কতটা সহজ Modifier. তো শুরু করা যাক। একটা প্যাসেজ আসছে, সেই প্যাসেজের প্রথম লাইন হচ্ছে Kazi Nazrul Islam is called the Shelley of Bengali literature. Kazi Nazrul ইসলামকে বাংলা সাহিত্যে শেলি বলা হয়। হি ওয়াজ আ পয়েট, তিনি ছিলেন একজন কবি। প্রশ্ন হচ্ছে এখানে একটা শূন্যস্থান আছে, সেই শূন্যস্থানে একটা শব্দ বসাইতে হবে, এটা হচ্ছে আমাদের কাজ। আর সেই শব্দের একটা হিন্টস দেওয়া আছে, সেটা কি? সেখানে যেই শব্দটা হবে সেটা হচ্ছে প্রি মডিফাই the noun. অর্থাৎ এখানে একটা প্রি Modifier বসবে, একটা শব্দ বসবে যেটা নাউনকে মডিফাই করবে। তাহলে আমাদেরকে জানতে হবে নাউনকে মডিফাই করে প্রি Modifier হিসেবে এরকম কী কী শব্দ বসে, সেই হিসেবে আমরা আলোচনা করব। নাউনকে মডিফাই করে এরকম যেটা, সেটা এর মধ্যে একটা হচ্ছে অ্যাডজেক্টিভ অ্যাজ প্রি Modifier. অর্থাৎ নাউনকে মডিফাই করে আমরা সাধারণত জানি অ্যাডজেক্টিভ, যেমন he is a good boy, এখানে বয় হচ্ছে নাউন আর গুড হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে নাউনকে মডিফাই করবে অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভ অ্যাজ প্রি Modifier, এইটা যদি আমরা আলোচনা করতে পারি দেন হচ্ছে যে আমাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছ তোমরা যে এইখানে আমি অ্যাডজেক্টিভ প্রি Modifier হিসেবে ব্যবহৃত হয় এরকম কয়েকটা এক্সাম্পল দিয়েছি। এর মধ্যে একটা এক্সাম্পল হচ্ছে Rabindranath was a great poet. Rabindranath একজন গ্রেট পয়েট ছিলেন, মহাকবি ছিলেন। তাহলে এখানে এই যে পয়েট শব্দটা, এই পয়েট শব্দটা হচ্ছে নাউন। তো আমরা জানি যে পয়েট শব্দটা যেহেতু নাউন, তাহলে এইটাকে মডিফাই করবে অ্যাডজেক্টিভ। তাহলে তিনি কেমন ছিলেন? তিনি ছিলেন হচ্ছে মহাপয়েট ছিলেন, এই যে গ্রেট পয়েট ছিলেন, এই গ্রেট শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তারপর আমরা নজরুলকে দিয়ে একটা এক্সাম্পল দিয়েছি, সেটা কি? Kazi Nazrul Islam, Kazi Nazrul Islam was an eminent poet. Kazi Nazrul Islam ছিলেন একজন বিখ্যাত কবি। তাহলে এই যে এমিনেন্ট শব্দটা, এই এমিনেন্ট শব্দটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভ এখানে নাউনকে মডিফাই করছে, কোনটা? পয়েটকে মডিফাই করছে এবং তার পূর্বে ব্যবহৃত হয়েছে। তারপর আরেকটা এক্সাম্পল আমরা দেখি, Jaber is a meritorious student. Student হচ্ছে নাউন, কেমন স্টুডেন্ট? মেরিটোরিয়াস স্টুডেন্ট। তাহলে তার পূর্বে বসছে, তার মানে এটা প্রি Modifier. এবং এইটা কি নাউনকে মডিফাই করছে, তাহলে নাউনকে মডিফাই করে আমরা জানি অ্যাডজেক্টিভ, সুতরাং এটা অ্যাডজেক্টিভ হিসেবে এখানে ব্যবহৃত হয়েছে। তাহলে অ্যাডজেক্টিভ প্রি Modifier হিসেবে ব্যবহৃত হয়। তাহলে এই তথ্যের আলোকে আমরা যেটা জানলাম যে নাউনকে মডিফাই করে অ্যাডজেক্টিভ। তাহলে আমাদের যেই প্রশ্নটা আছে সেই প্রশ্নের মধ্যে বলা হয়েছে কাজী নজরুল ইসলাম একজন বাংলা সাহিত্যে শেলি বলা হয়। তারপরে তথ্যটা দেওয়া হয়েছে যে হি ওয়াজ হি ওয়াজ তিনি ছিলেন আ পয়েট, তিনি একজন কবি ছিলেন। তার মানে এখানে পয়েট শব্দটা হচ্ছে নাউন। তাহলে এই নাউনকে মডিফাই করে এরকম একটা শব্দ অ্যাডজেক্টিভ বসা, তিনি কোন ধরনের কবি ছিলেন?
তাহলে আমরা দিতে পারি he was a great poet দিতে পারি, অথবা দিতে পারি he was a national poet, তিনি একজন জাতীয় কবি ছিলেন। আমরা কয়েকটাই দিতে পারি, হি ওয়াজ আ ন্যাশনাল, এই ন্যাশনাল শব্দটা অ্যাজেক্টিভ, অথবা আমরা দিতে পারি he was a great poet দিতে পারি, তিনি একজন বিখ্যাত কবি ছিলেন, অথবা আমরা দিতে পারি এমিনেন্ট পোয়েটও দিতে পারি। অর্থাৎ এই যে এখানে একটা শব্দ বসবে, জাস্ট ওই শব্দটা হচ্ছে অ্যাজেক্টিভ হিসেবে ব্যবহৃত হবে। তাহলে আমাদেরকে জানতে হবে অ্যাজেক্টিভ হিসেবে কি কি ব্যবহৃত হয়। আমরা এখানে আরও অনেক অ্যাডজেক্টিভ দিতে পারি, ফেমাস দিতে পারি যে he was a famous poet, তিনি একজন বিখ্যাত কবি ছিলেন। এই প্রত্যেকটা শব্দই কিন্তু অ্যাডজেক্টিভ। আমাদেরকে এখানে অ্যাডজেক্টিভ হিসেবে যেহেতু প্রি নাউনকে মডিফাই করে অ্যাডজেক্টিভে বসে, একটু অ্যানালাইসিস করে দেখাচ্ছি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। অনেকে বলতে পারে এখানে রিবেল দেওয়া যায় কিনা, হ্যাঁ রিবেলও দেওয়া যায়, তিনি একজন বিদ্রোহী কবি ছিলেন। তাহলে এখানে যে শব্দটা বসাইছি এটা প্রি মডিফাই the noun, নাউনকে মডিফাই করছে। এই পয়েট হচ্ছে নাউন, সেটাকে মডিফাই করছে, এই জন্য এটা প্রি Modifier হিসেবে কাজ করছে। পরের সেন্টেন্সে আমরা যাচ্ছি। এরপরে যে সেন্টেন্সটা আমাদেরকে বলা হয়েছে সেইখানে আমরা একটু দেখি কি আছে। এখানে আছে হি রোট, তিনি লিখেছিলেন। তারপর একটা শূন্যস্থান আছে, in every branch of Bengali literature, Bangla সাহিত্যের প্রত্যেকটা শাখায় তিনি লিখেছেন। বাংলা সাহিত্যের প্রত্যেকটা শাখায় তিনি লিখেছেন। এই এইখানে কিন্তু এটা শেষ। তাহলে এই পরে এই এটা নিয়ে আমরা একটু কাজ করি। তিনি বাংলা সাহিত্যের প্রত্যেকটা শাখায় লিখেছেন। এখন কি লিখেছেন, এখানে যে শব্দটা বসবে সেইটার হিন্টস দেওয়া আছে, সেটা হচ্ছে পোস্ট মডিফাই the verb, তার মানে পোস্ট Modifier বসবে এবং সেটা কি ভার্বকে মডিফাই করে এরকম একটা শব্দ। তাহলে আমাদেরকে জানতে হবে ভার্বকে মডিফাই করে পোস্ট Modifier হিসেবে কি কি ব্যবহৃত হয়, সেটা আমরা এখানে হিন্টস দিয়ে দিছি। অ্যাডভার্ব অ্যাজ পোস্ট Modifier, অর্থাৎ পোস্ট Modifier হিসেবে অ্যাডভার্বও বসতে পারে। যেমন আমরা জানি ট্রাই টু স্পিক, চেষ্টা করো কথা বলতে ইংলিশ, ইংরেজিকে ফ্লুয়েন্টলি, ফ্লুয়েন্টলি বলার চেষ্টা করো। তাহলে এই যে ভার্বকে মডিফাই করছে কীভাবে বলবে, ফ্লুয়েন্টলি বলবে। ট্রাই টু লিসেন, শুনতে চেষ্টা করো কেয়ারফুলি, মানে যত্ন সহকারে। তাহলে ভার্বকে মডিফাই করছে carefully adverb. Try to learn English, ইংরেজি শিখতে চেষ্টা করো ওয়েল, ভালোভাবে। তাহলে এই লার্ন ভার্বকে মডিফাই করছে ওয়েল অ্যাডভার্ব। তার মানে আমরা বুঝতে পারলাম যে ভার্বকে মডিফাই করে অ্যাডভার্ব। তাহলে অ্যাডভার্বটা পোস্ট Modifier হিসেবে ব্যবহৃত হয়, যেহেতু ভার্বকে মডিফাই করে যে অ্যাডভার্ব সেটা পরেও বসতে পারে, এই জন্য সেটা পরে বসবে পোস্ট Modifier. আর আমাদের এখানে বলা হয়েছে যে এইখানে যেই শব্দটা বসবে সেটা কি হবে, পোস্ট Modifier হবে ভার্বকে। তাহলে হি রোট, তিনি লিখেছিলেন, in every branch of Bengali literature, Bangla সাহিত্যের প্রত্যেকটা শাখায় লিখেছেন। এখন এই রোটকে মডিফাই করছে এরকম একটা শব্দ লিখতে হবে। তিনি কিভাবে লিখেছেন এরকম একটা আমরা যদি প্রশ্ন করি ভার্বকে, তাহলে আমরা বলতে পারি তিনি স্বতঃস্ফূর্তভাবে লিখেছেন, স্পন্টেনিয়াসলি, তিনি স্বতঃস্ফূর্তভাবে লিখেছিলেন। তাহলে এই স্পন্টেনিয়াসলি শব্দটা হচ্ছে অ্যাডভার্ব হিসেবে এখানে ব্যবহৃত হয়েছে। এখন তোমরা যদি মনে করো যে স্পন্টেনিয়াসলি আমাদের মনে থাকবে না, তাহলে তোমরা দিতে পারো আরো সহজভাবে হি রোট ফ্রিলি, তিনি মুক্ত স্বাধীনভাবে তিনি লিখেছেন, তিনি স্বাধীনভাবে লিখেছেন। অথবা তোমরা দিতে পারো হি রোট, তিনি লিখেছেন সাকসেসফুললি, তিনি সফলভাবে লিখেছেন। এই প্রত্যেকটা শব্দই হচ্ছে অ্যাডভার্ব। আর আমাদের কাজ হচ্ছে এখানে যে শব্দটা বসাবো সেটা একটা অ্যাডভার্ব হইতে হবে। হি রোট, এই রোটকে মডিফাই করে লিখতে হবে। তাহলে হি রোট, তিনি লিখেছেন, কীভাবে লিখেছেন? Spontaneously, freely, successfully in every branch of Bengali literature, Bangla সাহিত্যের প্রত্যেকটা ক্ষেত্রে তিনি স্বাধীনভাবে লিখেছেন। তাহলে এইটা আমরা এইভাবে বুঝলাম। পরের সেন্টেন্সটা আমরা একটু দেখি। পরে যে বিষয়টা আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে নজরুল ড্যাশ ওয়াজ, এখানে একটা অ্যাপোজিটিভ ব্যবহার করতে বলা হয়েছে, won the attention of everyone in his early childhood. তাহলে এই সেন্টেন্সটাকে আগে দেখি, পরে আমরা পরেরটাতে যাব। এটাকে একটু অ্যানালাইসিস করি। নজরুল ড্যাশ, নজরুল ওন, নজরুল জয় করেছেন, the attention মনোযোগ, অফ এভরিওয়ান প্রত্যেকের মনোযোগ আকর্ষণ করেছেন, ইন his early childhood তার বাল্যকালে, প্রাথমিক জীবনে তিনি সবাইকে আকর্ষণ করেছেন, সবাই মন জয় করেছেন। তাহলে এখানে কি বসবে সেটা হিন্টস দেওয়া হয়েছে, ইউজ অ্যান অ্যাপোজিটিভ, অ্যাপোজিটিভ ব্যবহার করতে। তাহলে অ্যাপোজিটিভ কি এটা আমাদেরকে জানতে হবে, একটু আলোচনা করে নিবে অ্যাপোজিটিভটা কি। তোমরা এখানে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ অ্যাপোজিটিভ সম্পর্কে আমি আলোচনা করে দিছি। Shakib Al Hasan, a famous cricketer, has many fans. Shakib Al Hasan একজন বিখ্যাত ক্রিকেটার, তার অনেক ফ্যান্স আছে। তাহলে এই যে সাকিব আল হাসানের একটা অতিরিক্ত পরিচয় দেওয়া হয়েছে যে আ ফেমাস ক্রিকেটার, তিনি একজন বিখ্যাত ক্রিকেটার ছিলেন, এইটাই হচ্ছে মূলত অ্যাপোজিটিভ। কোনো নাউনের অতিরিক্ত পরিচয় দেওয়াকে অ্যাপোজিটিভ বলা হয়। Kazi Nazrul Islam has written many songs, Kazi Nazrul Islam অনেক গান লিখেছেন। কাজী নজরুল ইসলাম সম্পর্কে অতিরিক্ত তথ্য দিয়েছে আর রেবেল পয়েট, একজন বিদ্রোহী কবি। তাহলে কাজী নজরুল ইসলাম আর রেবেল পয়েট, একজন বিদ্রোহী কবি, হ্যাজ রিটেন লিখেছেন, মেনি সংস অনেক গান লিখেছেন। তাহলে কোনো নাউনের যদি এক্সট্রা তথ্য দেওয়া হয় নাউন সম্পর্কে সেটাই হচ্ছে অ্যাপোজিটিভ। তাহলে আমাদের যে প্রশ্নটা করা হয়েছে সেখানে নজরুল ও নজরুল জয় করছেন, নজরুল সম্পর্কে একটা তথ্য দিতে হবে, নজরুল এরপর একটা তথ্য দিতে হবে, সেটাই হচ্ছে অ্যাপোজিটিভ। তাহলে আমরা কি দিব, নজরুল কে ছিলেন আমরা এখানে দিতে পারি কিনা, নজরুল the rebel poet, বিদ্রোহী কবি, পরে তো কমা আছেই। তাহলে নজরুল the rebel poet, বিদ্রোহী কবি নজরুল, নজরুলের অতিরিক্ত তথ্য দিছি আমরা কি, the rebel poet. এখন তোমরা মনে করো বিদ্রোহী কবি তোমাদের মনে নাই, তাহলে কি দিবা, our national poet, Nazrul our national poet, আমাদের জাতীয় কবি Nazrul won the attention of everyone in his early childhood, তার বাল্যকালে সবার মন জয় করেছেন। তাহলে নজরুল সম্পর্কে তথ্য দিয়েছে the rebel poet, our national poet, এই দুইটাই হচ্ছে অ্যাপোজিটিভ, কেজ ইন অ্যাপোজিশন বলা হয়। কোনো নাউনের অতিরিক্ত তথ্যকে অ্যাপোজিটিভ বলা হয়। নজরুলের অতিরিক্ত তথ্য, তিনি বিদ্রোহী কবি ছিলেন, সেইভাবে আমাদেরকে করতে হবে।
পরের সেন্টেন্সে যাচ্ছি। হি রোট, তিনি লিখেছেন, carelessly until the death of poetic flair, ঠিক আছে, এই কাব্যিক স্ফুলিঙ্গ বলা হয়, মানে হি রোট, তিনি লিখেছেন কেয়ারলেসলি আনটিল, তার মৃত্যু পর্যন্ত তিনি লিখে গেছেন, ঠিক আছে, তিনি মৃত্যু পর্যন্ত লিখে গেছেন। তাহলে এইখানে হিন্টস কি দেওয়া আছে, এরপর আমরা পরেরটাতে যাচ্ছি। এইখানে হিন্টস দেওয়া আছে ইউজ পসেসিভ, একটা পসেসিভ ব্যবহার করতে to pre modify the noun, যেটা প্রি Modifier হিসেবে ব্যবহার হবে, মানে নাউনকে মডিফাই করবে সেটা প্রি Modifier হবে, আর সেটা কি হবে বলে দিছে সেটা একটা পসেসিভ হবে। তাহলে আমাদের তো জানতে হবে পসেসিভ মানে কি, এটা তোমরা সবাই জানো, তারপর আমি আবার একটু আলোচনা করি। দেখো পসেসিভ তোমরা প্রোনাউনের মধ্যে পড়ছো, I, me, my, he, him, his. তাহলে এই যে পসেসিভগুলো, এই পসেসিভগুলোও প্রি Modifier হিসেবে ব্যবহৃত হইতে পারে। তাহলে কি দেখো এইখানের মধ্যে বলা হয়েছে যে পসেসিভ কি কি আছে, মাই ব্যবহৃত হইতে পারে, হিজ ব্যবহৃত হইতে পারে, হার, your, our, দেয়ার, এগুলো। যেমন এক্সাম্পল his brother, brother হচ্ছে নাউন, আর এই নাউনকে মডিফাই করছে his, pre Modifier, এটা পসেসিভ। তাহলে হার ড্রেস, তার পোশাক, is blue and beautiful, তাহলে ড্রেস হচ্ছে নাউন, এটাকে মডিফাই করছে her. The people of our country, country হচ্ছে নাউন আর হার হচ্ছে অ্যাজেক্টিভ, পসেসিভ হিসেবে ব্যবহার হয়েছে, এটাই প্রি Modifier. তাহলে আমাদের ওইখানে একটা পসেসিভ বসাইতে হবে। এটা কি, হি রোট, তিনি লিখেছেন carelessly until the death of poetic flair, ঠিক আছে। পয়েটিক মানে হচ্ছে কাব্যিক, ফ্লেয়ার মানে হচ্ছে যে মনে করো এটাকে বলা হচ্ছে যে নৈপুণ্য বলি না আমরা, দক্ষতা, নৈপুণ্য, তার কাব্যিক দক্ষতা মৃত্যু পর্যন্ত তিনি লিখে গেছেন। তাহলে এখানে একটা পসেসিভ বসবে। পসেসিভ আমরা তো জানি যে his, her, there, our, and কোনটা কার হি আছে, তাহলে হি এর পসেসিভ ফর্ম লিখতে হবে। হি এর পসেসিভ ফর্ম কি, খুব সহজ, হিজ. তাহলে his poetic flair, তার কাব্যিক নৈপুণ্যতা, তাহলে এখানে হিজ ব্যবহার করেছি আমরা। He wrote carelessly until the death of his poetic flair, এখানে হিজ বসেছে কারণ পসেসিভ বসাইতে বলছে, আমরা পসেসিভ বসাইছি। I think সবাই বুঝতে পেরেছো। এরপরেরটাতে যাও, এরপরেরটাতে যে কথা বলা হয়েছে he composed, he composed dash songs, তারপর আবার শূন্যস্থান আছে। তাহলে দেখো প্রথমটা আমরা আগে আলোচনা করি, হি কম্পোজড সংস, তিনি গান রচনা করেছেন। এখানে একটা শূন্যস্থান আছে, এখানে বসে বলেছে প্রি মডিফাই the noun, তার মানে এখানে একটা অ্যাডজেক্টিভ বসাইতে হবে, প্রি Modifier হিসেবে বসবে। তাহলে সংস অ্যাডজেক্টিভ হিসেবে অনেকগুলো বসে, আমরা একটা অ্যাডজেক্টিভ হিসেবে বসে এরকম আলোচনা করতেছি, সেটা হচ্ছে কোয়ান্টিফায়ার। কোয়ান্টিফায়ার মানে কি সংখ্যাবাচক, সংখ্যা হিসেবে কোয়ান্টিফায়ার ব্যবহৃত হয়। যেমন দেখো কোয়ান্টিফায়ার কীভাবে কার্ডিনাল নাম্বার হিসেবে ওয়ান টু থ্রি, এটা হচ্ছে কার্ডিনাল নাম্বার। অর্ডিনাল নাম্বার হচ্ছে ধারাবাহিকতা, ফার্স্ট সেকেন্ড থার্ড, এগুলো কোয়ান্টিফায়ার। এছাড়াও বসতে পারে every, each, no, either, neither, enough, few, little, many, much, more, several, a lot of, a plenty of, এগুলো কোয়ান্টিফায়ার হিসেবে ব্যবহৃত হইতে পারে। যেমন এক্সাম্পল দেখো, we saw, আমরা দেখেছিলাম, লট অফ টাইগার্স, অনেক বাঘ দেখেছি। তাহলে বাই টাইগার্স এটাকে কোয়ান্টিফায়ার কি? আর lot of. He watched, we watched, আমরা দেখেছিলাম মেনি এলিফ্যান্টস, অনেক হাতি দেখেছিলাম। তাহলে হাতির সংখ্যা কি? অনেক। এটা একটা quantifier adjective pre modifier. They have much money, money হচ্ছে নাউন, কত টাকা? মাচ, অনেক টাকা। এটা হচ্ছে কোয়ান্টিফায়ার এবং অ্যাডজেক্টিভ প্রি Modifier হিসেবে ব্যবহৃত হয়েছে। তাহলে হি কম্পোজ, তিনি রচনা করেছেন সংস, তাহলে এখানে একটা অ্যাডজেক্টিভ হিসেবে বসা প্রি Modifier. তিনি কত গান লিখেছেন আমরা জানি অনেক, সংস হচ্ছে কাউন্টেবল নাউন, এই জন্য আমরা মেনি বসাইছি এখানে। তাহলে many songs, he composed many songs, তিনি অনেক গান রচনা করেছিলেন। এরপরে বলা হয়েছে পরের শূন্যস্থানে post modify the noun with an adjective clause, তার মানে এখানে একটা পোস্ট Modifier বসবে, সেটা নাউনকে মডিফাই করবে, একটা অ্যাডজেক্টিভ ক্লজ হবে, একটা অ্যাডজেক্টিভ, তার মানে এই সংসকে মডিফাই করবে, ঠিক আছে। সংস হচ্ছে নাউন, এটাকে মডিফাই করবে, তো মডিফাই করলে সেটা পোস্ট Modifier হবে, আর সেটা বলে দিচ্ছে কি হবে, একটা অ্যাডজেক্টিভ ক্লজ হবে। তাহলে অ্যাডজেক্টিভ ক্লজ কি একটু আলোচনা করে নিই। ক্লজটা কি আগে দেখো, relative clause as post modifier হিসেবে ব্যবহৃত হইতে পারে। রিলেটিভ ক্লজ কি? রিলেটিভ প্রোনাউন দিয়ে যেই ক্লজ গঠিত হয় তাকে রিলেটিভ ক্লজ বলা হয়। তো আমরা এমনিতে ক্লজ সম্পর্কে জানি যে principal clause, subordinate clause, coordinate clause. তো সাবঅর্ডিনেট ক্লজ আবার তিন প্রকার, noun clause, adjective clause, adverbial clause. এখানে অ্যাডজেক্টিভ ক্লজ বসাইতে হবে। তো অ্যাডজেক্টিভ ক্লজ এটা নাউনকে মডিফাই করে। যেমন I bought a pen, আমি একটা কলম কিনেছিলাম। এই পেনকে মডিফাই করছে সেটা কি? Which was red, যেটা হচ্ছে লাল ছিল। তাহলে কোনটা লাল ছিল? পেন। তাহলে এই পেন হচ্ছে নাউন, এটাকে মডিফাই করছে which was red, এটা একটা রিলেটিভ ক্লজ। এবং কোন ধরনের ক্লজ? অ্যাডজেক্টিভ ক্লজ, যেহেতু পেনকে মডিফাই করছে। The man, মানুষটা, is my brother, আমার ভাই। এই মানুষটা সম্পর্কে তথ্য দিচ্ছে who came here today, যে আজ এখানে এসেছিল। তাহলে এই যে একটা ক্লজ, এটা কাকে মডিফাই করছে? The ম্যানকে। তো the man হচ্ছে নাউন, তার মানে পরে একটা একটা adjective clause. I have bought a car, আমি একটা কার কিনেছিলাম, which is very sorry I have I হ্যাঁ I have bought a car, আমি একটা car which is very nice, এটা খুব সুন্দর। তাহলে which is very nice, এটা তো একটা ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ। এইটা কাকে মডিফাই করছে? আর কার নাউনকে মডিফাই করছে, তার মানে একটা অ্যাডজেক্টিভ ক্লজ। তাহলে এরকম অ্যাডজেক্টিভ ক্লজ ওইখানে আমাদেরকে বসাইতে হবে, গান সম্পর্কে তথ্য দিতে হবে যে হি কম্পোজড মেনি সংস, সে অনেক গান রচনা করেছে। তারপরে শূন্যস্থান দিয়ে এখানে একটা ক্লজ বসাইতে হবে যেটা পোস্ট Modifier হবে, নাউন সংস, গানগুলো কেমন ছিল সেই সম্পর্কে তথ্য। তাহলে আমরা লিখতে পারি কিনা যে গান হুইজ দিয়ে আমরা শুরু করি, যেহেতু সংস হচ্ছে নাউন আর এটা বস্তুবাচক জিনিস, এই জন্য হুইজ দিতে হবে রিলেটিভ প্রোনাউন। তাহলে হুইজ আর, কেন আর দিছি? সংস হচ্ছে প্লুরাল, প্লুরাল হইলে ভার্ব প্লুরাল হয়, কারণ আমরা জানি রিলেটিভ প্রোনাউনের ভার্ব হয় সবসময় অ্যান্টিসিডেন্ট অনুযায়ী, অ্যান্টিসিডেন্ট সংস প্লুরাল, এই জন্য আমরা প্লুরাল আর দিছি। তাহলে হুইজ আর দিতে পারি লাভড, যেগুলো পছন্দ হইতো, বা অ্যাপ্রিসিয়েটেড, by all, যেটা সবাই পছন্দ হইতো। হি কম্পোজ, পছন্দ হয় আর কি। হি কম্পোজড, তিনি রচনা করেছেন, মেনি সংস, অনেক গান, which are loved, যেটা পছন্দ হয় বাই, মানে এখনও তো পছন্দ হচ্ছে। তাহলে এই দেখো, এই যে which are loved by all, পেসিভে করছি কেন? গান তো নিজে পছন্দ করে না, গানকে পছন্দ করা হয়, এই জন্য পেসিভ ভয়েসে করছি। আর এই পুরো জিনিসটা সংস নাউনকে মডিফাই করছে, এই জন্য এইটাকে বলা হবে অ্যাজেক্টিভ ক্লজ। I think তোমরা এটা বুঝতে পারছো। এর পরের সেন্টেন্সের মধ্যে আমরা যাচ্ছি। পরের সেন্টেন্সে বলা হয়েছে his literary works, তার সাহিত্যকর্ম। এই ওয়ার্কস দেখো, ওয়ার্ক সাধারণত প্লুরাল হয় না, কিন্তু ওয়ার্ক এস হয়, প্লুরাল ফর্ম হয় কখন? সাহিত্যকর্ম অর্থে। তাহলে his literary works, তার সাহিত্যকর্ম, have enriched, সমৃদ্ধ করেছে, লিটারেচার, সাহিত্যকে। কোন সাহিত্যকে সমৃদ্ধ করছে? তাহলে এটা একটা নাউন। এখানে হিন্টস দিচ্ছে pre modify the noun with the noun adjective, তার মানে এইখানে একটা নাউন অ্যাডজেক্টিভ হবে, শব্দটা হবে নাউন, কিন্তু এখানে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হবে। সেটা কি দেখো, নাউন অ্যাজ প্রি Modifier, দুইটা নাউন পাশাপাশি বসলে প্রথম নাউনটি দ্বিতীয় নাউনটিকে মডিফাই করে, তখন প্রথম নাউনটি অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে। যেমন দেখো, It is our college magazine, এটা হচ্ছে আমাদের কলেজ ম্যাগাজিন। এই ম্যাগাজিন শব্দটা নাউন, আর কলেজ শব্দটা কি? এটাও তো নাউন, কিন্তু এই সেন্টেন্সে এটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে, এই জন্য এটা noun adjective. It is our college magazine, তাহলে এই কলেজ শব্দটা নাউন, কিন্তু এখানে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে, কারণ দুইটা নাউন থাকলে প্রথম নাউনটা দ্বিতীয় নাউনকে মডিফাই করে প্রথম নাউনটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। The school bus, বাস হচ্ছে নাউন, এইটা হচ্ছে নাউন, আর স্কুল নাউনকে মডিফাই করছে বাসকে, এই জন্য এটা হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে। I have no college friends, friends হচ্ছে বন্ধু, এটা নাউন, আর কেমন বন্ধু? কলেজ ফ্রেন্ডস, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। নাউন শব্দগতভাবে কলেজ নাউন, কিন্তু এখানে অ্যাডজেক্টিভ। সো আমাদের এই জায়গাটা শূন্যস্থান বসাইতে হবে যে his literary works have enriched, সমৃদ্ধ করেছে লিটারেচার, সাহিত্যকে। তাহলে এখানে একটা শব্দ বসাবো, এটা একটা নাউন, কিন্তু এখানে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করবে। তাহলে কোন লিটারেচারকে আমরা দিতে পারি কিনা? বাংলা লিটারেচার বা বেঙ্গলি লিটারেচার, বাংলা সাহিত্যকে সে কি করেছে? সমৃদ্ধ করেছে। তাহলে বাংলা শব্দটা নাউন, কিন্তু এই সেন্টেন্সে বাংলা কি হিসেবে ব্যবহৃত হয়েছে? অ্যাডজেক্টিভ, কারণ Bangla literature, literature noun, Bangla adjective. So এইভাবে করতে হবে। তারপরে আসো পরের সেন্টেন্সটাতে বলা হয়েছে his poems, তার কবিতা, অ্যান্ড সংস, গানগুলো, প্লেড আ গ্রেট রোল, একটা বিশাল ভূমিকা রাখে, in our war of liberation, আমাদের স্বাধীনতা যুদ্ধে বিশাল ভূমিকা রাখছে। তাহলে এখানে শূন্যস্থানে কী হবে? Post modify the verb with an infinitive phrase, তার মানে এই যে প্লেড ভূমিকা রেখেছিল, এই যে ভার্বটা, এটাকে মডিফাই করবে, তো মডিফাই করলে পরে বসবে, আর কী দিয়ে মডিফাই করবে? একটা ইনফিনিটিভ ফ্রেজ। দেখো বলে দেওয়া হয়েছে ইনফিনিটিভ ফ্রেজ দিয়ে, তার মানে এখানে একটা ইনফিনিটিভ ফ্রেজ বসবে। ইনফিনিটিভ ফ্রেজটা কি দেখো, ইনফিনিটিভ অ্যাজ পোস্ট Modifier, ইনফিনিটিভের স্ট্রাকচার হচ্ছে টু প্লাস ভার্ব, এটা পোস্ট Modifier হিসেবে ব্যবহৃত হইতে পারে। কিভাবে? হি ভিজিটেড, তিনি দেখা করেছিলেন, he visited Cox's Bazar, তিনি কক্সবাজার ভ্রমণ করেছিলেন টু এনজয়, উপভোগ করতে। তাহলে এই ভিজিট হচ্ছে ভার্ব, ভার্বকে মডিফাই করছে টু এনজয় ন্যাচারাল বিউটি, প্রাকৃতিক সৌন্দর্যকে। তাহলে এটা ইনফিনিটিভ ফ্রেজ, এই ভিজিটকে মডিফাই করছে এবং এটা post modifier. We he went China, তিনি চায়না গিয়েছিলেন টু do business, ব্যবসা করতে। He went America, America গিয়েছিলেন টু স্টাডি, সেখানে পড়াশোনা করতে। তাহলে এই যে টু স্টাডি, এটা হচ্ছে কি? এটা হচ্ছে infinitive phrase. To do business, এটা হচ্ছে একটা ইনফিনিটিভ ফ্রেজ। এবার ভার্বকে মডিফাই করে পোস্ট Modifier হিসেবে ব্যবহৃত হইতে পারে। তাহলে আমাদের যে প্রশ্নটা করা হয়েছে এই জায়গার মধ্যে একটা শব্দ বসবে যেটা ইনফিনিটিভ ফ্রেজ বসবে। তাহলে আমরা কি দিতে পারি? His poems and songs played a great role, তার গান কবিতাগুলো বিশাল ভূমিকা রাখছে ইন our, আমার মুক্তিযুদ্ধে কী করতে ভূমিকা রাখছে। তাহলে লিখতে পারি কিনা টু এনকারেজ, এনকারেজ উৎসাহ দিতে, কাকে? টু এনকারেজ পিপল, মানুষজনকে উৎসাহ দিতে, টু এনকারেজ পিপল, মানুষদেরকে উৎসাহ দিতে। তাহলে যে টু এনকারেজ পিপল, এইটা হচ্ছে একটা ইনফিনিটিভ ফ্রেজ, কয়েকটা শব্দ যেখানে কোনো না সাবজেক্ট থাকবে না, ভার্ব থাকবে না, সেটাই হচ্ছে ফ্রেজ। তাহলে his poems and songs played a great role, বিশাল ভূমিকা রাখছে টু এনকারেজ পিপল, মানুষজনকে সহযোগিতা করতে, ইন our liberation war, আমাদের মুক্তিযুদ্ধে। তাহলে এই যে এটা আমরা post modify verb with an infinitive phrase, এটা একটা ইনফিনিটিভ ফ্রেজ দিয়ে করেছি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তারপর আর দুইটা আছে, আমরা পরের দুইটাতে যাচ্ছি। দেখো এখানে কি বলা হয়েছে, his his he dash sang, তিনি গেয়েছিলেন the songs, গানগুলো, অব ইকুয়ালিটি, সম্মান, সমতার গান গেয়েছেন, ইন his poetry, তার মানে কাব্যে তিনি সমতার গান গাইছেন। তার মানে এখানে স্যাং হচ্ছে ভার্ব, হিন্টস দেওয়া হয়েছে ফ্রি মডিফাই the verb, মানে ভার্বকে মডিফাই করছে, এর আগে একটা বসবে ফ্রি Modifier হিসেবে কাজ করবে। তো ভার্বকে মডিফাই করে অ্যাডভার্ব, তো এখানে একটা অ্যাডভার্ব বসাইতে হবে যেটা ফ্রি Modifier হিসেবে কাজ করবে। এরকম কি আছে অ্যাডভার্ব অ্যাজ ফ্রি Modifier আমরা দেখতে পাই, যেমন he always helps the poor, সে সবসময় গরিবদেরকে সহযোগিতা করে। এই হেল্প হচ্ছে ভার্ব, এটাকে মডিফাই করছে অলওয়েজ, এই অলওয়েজ হচ্ছে অ্যাডভার্ব, এবং এটা দেখো আগে বসছে, তার মানে এটা free modifier. Sometimes goes to village, এই গোজ হচ্ছে ভার্ব, সামটাইমস হচ্ছে অ্যাডভার্ব, তাহলে এই অ্যাড সামটাইমসটাই হচ্ছে ফ্রি Modifier যেটা ভার্বকে মডিফাই করছে। তাহলে এইখানে এরকম একটা দিতে হবে যেটা স্যাং গানকে মডিফাই করছে। তাহলে হি স্যাং, তিনি গেয়েছিলেন the songs of equality, তিনি মানে গাইতেন আর কি, তাহলে তিনি সবসময় তো গাইতেন, তো ওই আমরা দিতে পারি কিনা যে he always he always sang, তিনি সবসময় গাইতেন the songs of equality in his poetry, তার কাব্যে তিনি সমতার গান গাইতেন। এই অলওয়েজ শব্দটি হচ্ছে অ্যাডভার্ব, এটা ভার্বকে মডিফাই করছে, free modify the verb, he always sang the songs of equality in his poetry. তাহলে এটা অ্যাডভার্ব, এটা ফ্রি Modifier হিসেবে কাজ করছে। আশা করি সবাই বুঝছো। সর্বশেষ যেই সেন্টেন্সটি আমরা সলিউশন করবো সেটা হচ্ছে he is he is pride no doubt, নিঃসন্দেহে তিনি গর্ব। এখানে একটা শব্দ বলবে, সেটা সম্পর্কে হিন্ট দিচ্ছে, সেটা কি? Pre modify the noun with an determiner. Determiner দিয়ে এখানে আমাদেরকে কিছু একটা করতে হবে, শব্দ পূরণ করতে হবে। তাহলে ডিটারমিনার কি দেখো, ডিটারমিনার প্রি Modifier হিসেবে ব্যবহৃত হয়। ডিটারমিনার আর্টিকেলও ডিটারমিনার, এ এন দি হইতে পারে, ডেমনস্ট্রেটিভগুলো determiner, that, this, those, these এগুলো বসতে পারে। এছাড়াও every, each, no, either, neither, enough এগুলো প্রি Modifier ডেমনস্ট্রেটিভ হিসেবে ব্যবহৃত হইতে পারে। তারপর পসেসিভগুলো ডেমনস্ট্রেটিভ হিসেবে ব্যবহৃত হইতে পারে, ঠিক আছে। এই এইখানে ডেমনস্ট্রেটিভের মধ্যে আমরা পসেসিভগুলো হইতে পারে। এই আমরা আলাদাভাবে যদি পসেসিভের কথা বলা হয় সেটাও আছে। এই ছাড়াও মানে ডিটারমিনার বললেও পসেসিভ হিসেবে বসতে পারে, এইটা সেটা লেখা হয় নাই, আমরা এর আগে যেহেতু আলোচনা করছি এই জন্য আর এখানে স্পেসিফিক আমি উল্লেখ করি নাই। মানে পসেসিভগুলো, এই যে পসেসিভ, এই পসেসিভগুলো কিন্তু ডিটারমিনারের অন্তর্ভুক্ত হইতে পারে। যেমন এই আওয়ার, এটা হচ্ছে একটা পসেসিভ, এটাও ডিটারমিনারের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তাহলে the people of our country are hospitable, তাহলে এই যে our country, এই আওয়ারটা হচ্ছে পসেসিভ, এটাও ডিটারমিনার হিসেবে ব্যবহৃত হতে পারে। তাহলে দেখো আমরা এটাতে কি বসাইতে পারি, আমাদের যে প্রশ্নটা আসছে সেখানে আমরা কি বসাইতে পারি? He is pride, কাদের গর্ব? আমাদের গর্ব। তাহলে আমরা দিতে পারি কিনা he is our pride, তিনি আমাদের গর্ব। He is our pride, তিনি আমাদের গর্ব। নো ডাউট, নিঃসন্দেহে। তাহলে আওয়ারটা একটা ডিটারমিনার হিসেবে এখানে ব্যবহার হয়েছে। প্রাইড হচ্ছে নাউন, এটাকে মডিফাই করছে আওয়ার, এইটা এই জায়গায় ডিটারমিনার, মোট পসেসিভ, বাট সেটাও ডিটারমিনারের অন্তর্ভুক্ত। কখনো বলে দিতে পারে পসেসিভ হিসেবে দাও, কখনো ডিটারমিনার হিসেবে, বাট আমাদেরকে এটা প্র্যাকটিস করতে হবে, করলে এটা সহজ হয়ে যাবে। তো আজকের ক্লাসের মধ্যে আমরা একটা প্রশ্ন সলভ করতে গিয়ে কিন্তু অনেকগুলো নিয়ম আলোচনা করছি। এইটাই মূলত Modifier, এবং এইভাবে অ্যানালাইসিস করে পড়তে হবে, পড়লেই আশা করি তোমরা ভালো করতে পারবা। তো যারা এখনও আমাদের ইংলিশ অ্যাপসের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবে যদি না থাকে। আর আমাদের কোর্সে ভর্তি চলমান আছে, এইচএসসির কোর্সগুলোতে ভর্তি হতে ইংলিশ অ্যাপসের অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে ভর্তি হতে পারবে। তো English Apps লিখেই সার্চ দিলে প্লে স্টোরে চলে আসবে, অথবা পেজে মেসেজ দিলে হবে। দেখা হচ্ছে সবার সাথে পরবর্তীতে কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।